কে এল রাহুল সম্ভবত 2025 আইপিএলে লখনৌ সুপার জায়ান্টসের হয়ে খেলতে চলেছে। আর আসন্ন টি-20 ওয়ার্ল্ড কাপ কিন্তু আবুধাবিতে হবে, মানে দুবাইতে হতে চলেছে, শারজাহতে হতে চলেছে, বাংলাদেশ থেকে সরে গেছে, বাংলাদেশে হবে না। আর জয় শাহ যেহেতু এর মধ্যে আইসিসির চেয়ারম্যান হয়েছে, এই জন্য বাংলাদেশের যারা রিপোর্টার তারা কিন্তু খুশি না, পাকিস্তানের রিপোর্টারও কিন্তু খুশি না। আর কে এল রাহুল কিন্তু অন্য দলের হয়ে খেলতে পারবে না, আরসিবির হয়ে খেলতে পারবে না। এর আগে আরসিবির হয়ে খেলেছিল, হায়দ্রাবাদের হয়ে খেলেছিল, পাঞ্জাবের হয়ে খেলেছিল, এখন লখনৌর হয়ে খেলছে। লখনৌ চায় তাকে রিটেন করতে, এই জন্য লখনৌর হয়ে খেলতে আমরা দেখতে পারি। আর যুবরাজ সিং কিন্তু দিল্লির কোনো মেন্টর হতে পারে। আর রোহিত শর্মা এখন মুম্বাই ইন্ডিয়ান্স ছাড়ে নাকি এটা দেখতে হবে। রোহিত শর্মা নাকি ওই দলেই থাকে, সূর্যকুমার যাদবকে অধিনায়ক করে দেয়, সেগুলো সব পরেরটা পরে দেখা যাবে হয় নাকি। আর ঋষভ পান্ত দিল্লিতেই থাকতে চলেছে, এটা তো সূত্র মারফত জানাই যাচ্ছে। ঋষভ পান্ত ওই দলে থাকলেই আমার মনে হয় ভালো হবে। আর যদি ঋষভ পান্ত না থাকে সেক্ষেত্রে সমস্যা, দিল্লি প্রচণ্ড সমস্যা সেক্ষেত্রে পড়বে। তো দেখা যাক এখন থাকতে পারে নাকি। আর সূর্যকুমার যাদব কলকাতা আসবে না, শ্রেয়াস আয়ার কলকাতাতেই থাকছে, যেরকম আগে কথা ছিল শ্রেয়াস আয়ার থাকবে, শ্রেয়াস আয়ারই থাকছে অধিনায়ক হিসেবে, অধিনায়কত্ব করবে 2025 আইপিএল নিলামে। 2025 আইপিএল নিলামে আরও অনেক দলের ক্যাপ্টেনের প্রয়োজন, তারা অনেকে অনেককে ক্যাপ্টেন করতে চাইবে। তবে দেশি ক্যাপ্টেনই সকলে কিন্তু করতে চায়, বিদেশি ক্যাপ্টেন কিন্তু অনেকে করতে চায় না। প্যাট কামিন্সের ব্যাপারটা আলাদা, প্যাট কামিন্স ভালো ক্যাপ্টেন্সি করেছিল, প্যাট কামিন্সকে সামনের বারও রাখছে ওই জন্য সানরাইজার্স হায়দ্রাবাদ। আর ভুবনেশ্বর কুমারকে হায়দ্রাবাদ ছেড়ে দিচ্ছে, ভুবনেশ্বর কুমারকে পুনরায় আবার নিতে পারে, টি নটরাজনকেও হয়তো নিতে পারে। আর চেন্নাইতে আর যাওয়া হলো না ঋষভ পান্তের, অনেকে যেটা ভাবছিল সেটা সত্যি হলো না। আর ভারতীয় দলের এখনও ম্যাচ নেই, এই জন্য ভালোও লাগছে না। সামনে টি-20 ওয়ার্ল্ড কাপ রয়েছে, তা আবার মহিলা টি-20 ওয়ার্ল্ড কাপ। 2024 টি-20 ওয়ার্ল্ড কাপ ভারত জিতেছিল ঠিকই, বাট মহিলা বিশ্বকাপটা জিততে হবে। কোনো মহিলারাও কোনো কাপ পায়নি, এটাই হলো ব্যাপার। আর রিঙ্কু সিং তো বলেছে যে তার প্রিয় ক্রিকেটার রোহিত শর্মা, বিরাট কোহলি, এদের সাথে খেলতে পেরে ভালো লাগে এবং প্রথম যখন দেখা করেছিল সেই অনুভূতিটাও সেরা ছিল, সেই মুহূর্তটাও সেরা ছিল। আর কে এল রাহুল তো টি-20-তে এখন সুযোগ পায় না, ওয়ান ডে টেস্টে সুযোগ পায়। স্টিভ স্মিথ কিন্তু নিলামে উঠতে চলেছে, জিমি অ্যান্ডারসনও নিলামে উঠতে চলেছে। 2025 আইপিএলে এবার কোন কে নেয় সেটা দেখতে হবে। আর আইপিএলের নিলাম কিন্তু হতে চলেছে কিন্তু ডিসেম্বরের প্রথম সপ্তাহে এবং নভেম্বরের শেষ সপ্তাহে, নভেম্বরের শেষ সপ্তাহে বা ডিসেম্বরের ফার্স্ট সপ্তাহে এরকমই হবে, অনেকটা আগে নিলামটা হয়ে যাবে। জয় শাহ চাইছে, যেহেতু আইসিসির চেয়ারম্যান সে হয়েছে, আর সেই জন্য বিসিসিআইয়ের যে সহসভাপতি সে হবে অরুণ জেটলির ছেলে রোহন জেটলি। রোহন জেটলির আগে মানে জয় শাহ চাচ্ছে যে সে থাকাকালীনই নিলামটা করে নিতে, তাহলে আর কি ভালো হবে। আর যে নিয়মগুলো করবে সে হয়তো ঠিক করবে, টিম ম্যানেজমেন্ট মিলে সকলে মিলে ঠিক করবে।
জাদেজা তো টি-20 ক্রিকেট থেকে অবসর নিয়েছে, ওয়ানডেতে কিন্তু কম সুযোগ পাবে, টেস্টে কিন্তু বেশি সুযোগ পাবে। আর জাসপ্রীত বুমরাকে গুরুত্বপূর্ণ ম্যাচে খেলা হবে। বাংলাদেশের বিপক্ষে শোনা যাচ্ছে মুকেশ কুমার, বাংলার পেসার আকাশদীপ এরা নাকি সুযোগ পেতে চলেছে। মোহাম্মদ শামি, বুমরা রেস্টে থাকবে, আর্শদীপ সিংকে হয়তো নেওয়া হতে পারে। সিরাজ হলো মেন দায়িত্বে থাকবে, সিরাজ তো থাকবেই টেস্টে। রবিচন্দ্রন অশ্বিন, কুলদীপ যাদব, মানে স্পিনাররাই বেশি কাজের কাজ করবে, যা কাজের কাজ। আগে উমেশ যাদব সুযোগ পেত, এখন তো টেস্টে উমেশ যাদবও সুযোগ পায় না, আগে তো সুযোগ পেত। আর এই যে সামনে যে বাংলাদেশের সাথে সিরিজ রয়েছে, বাংলাদেশের সিরিজে অনেকে কিন্তু নতুন প্লেয়ার হিসেবে সুযোগ পাবে, তরুণ ক্রিকেটার কিন্তু সুযোগ পাবে। কে কে সুযোগ পায় এখন সেটা দেখতে হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। রোহিত শর্মা তো হিটম্যান, রোহিত শর্মা যেরকম ওপেন করে সেরকম হয়তো ওপেন করতে চলেছে। শিবম দুবে রয়েছে, শিবম দুবেও খেলবে। শিবম দুবে বাহাতি একজন অলরাউন্ডার, শিবম দুবে সেও খেলবে, শুভমান গিল খেলবে। আর বিরাট কোহলি এখন রানে ফিরতে হবে, বিরাট কোহলিকে আবার সে সেঞ্চুরি টেঞ্চুরি করতে হবে, মাঝে ফর্মে ছিল না, ফর্মে খুব তাড়াতাড়ি ফিরতে হবে।